সম্মানিত হাজিরিন, আজকে আমরা কথা শুনব হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ফিরআউনের জীবনী নিয়ে। বলেন তো দেখি কার কথা শুনবো? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ওনার শত্রু যে ছিল ফেরাউন, তার জীবনী নিয়ে কথা শুনবো। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে এমন একজন নবী সৃষ্টি করেছিলেন, নবী পাঠিয়েছিলেন, রাসূল পাঠিয়েছিলেন, এমন একজন ব্যক্তিকে পাঠিয়েছিলেন যার সাথে উনি ডিরেক্টলি কথা বলতেন। সুবহানাল্লাহ বললেন না? কোনো মাধ্যম ছাড়াই। আপনারা বিদেশে কথা বলেন, দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত কথা বলেন, কিসের মাধ্যমে? মোবাইল ফোনের মাধ্যমে। কিন্তু মুসা নবী উনাকে রব্বুল আলামিন এমন একটা পাওয়ার দিয়েছিলেন, কোনো ভায়া, উইদাউট ভায়া, কোনো মাধ্যম ছাড়াই উনি রবের সাথে কথা বলতে পারতেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা। এইটা হাদিসের ভাষা না, কোনো ঘটনা না, রাব্বুল আলামিন নিজেই কোরআনের মাধ্যমে জানাচ্ছেন যে আমি মুসার সাথে ডিরেক্টলি কথা বলতাম। শুধু তাই নয়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন নবী ছিলেন যেই নবীর নাম পবিত্র কোরআনুল কারীমে সব চাইতে বেশি এসেছে। সুবহানাল্লাহ বলেন। সব চাইতে কি বেশি এসেছে? ফেরাউনের নাম এসেছে পবিত্র কোরআনুল কারীমের একশত চোদ্দটা সূরার মধ্যে সাতাশটা সূরার ভিতরে। ঠিক এর বিপরীতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম এসেছে চুয়াল্লিশটা সূরার মধ্যে। আয়াত হলো পাঁচশত বত্রিশটা আয়াতের মধ্যে এই দুজন ব্যক্তির নাম রব্বুল আলামিন দিয়েছেন। তার কারণ ফেরাউন মনে হয় খুব ভালো মানুষ ছিল, বলে ফেরাউনের কৃষ্টি কালচারগুলো রব্বুল আলামিন যেন কোরআনের মধ্যে তুলে দিয়ে পুরা বিশ্ববাসীকে জানাতে পারেন যে ফেরাউন কেমন মানুষ ছিল এবং এই ফেরাউনকে প্রতিহত করার জন্য আমি যে নবীকে পাঠিয়েছিলাম, এই নবীকে আবার কি পরিমাণ ক্ষমতা দিয়েছিলাম। রব্বুল আলামিন এইটা বোঝানোর জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিষয়গুলো চুয়াল্লিশটা সূরার ভিতরে দিয়েছেন এবং পাঁচশত বত্রিশটা আয়াতের মধ্যে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আটতম অধস্তন পুরুষ ছিল।
এবং ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পাঁচতম অধ্যস্তন পুরুষ, মানে ওনাদের পরেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আবির্ভাব হয়েছিল। শুধু তাই নয়, আপনারা শুনেছেন যে পৃথিবীতে রব্বুল আলামিন যতগুলো নবী পাঠিয়েছেন প্রায় সবগুলো নবী বনি ইসরাইলের বংশে এসেছে। সুবহানাল্লাহ বলেন। কার বংশে? বনি ইসরাইলের বংশে। আবার এই বনি ইসরাইলের বংশে যতগুলো নবী পাঠিয়েছেন এই সবগুলো নবীর প্রধান নবী ছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। কে ছিলেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।